আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। আজকে দেখাবো একদম ব্র্যান্ডের লোনগুলো দেখাবো, একদম পাকিস্তানি মাস্টার কপিগুলো একদমই কম দামে। আর দেখাবো জিমিচু, ঠিক আছে? জিমিচুর খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এগুলো দেখাবো। তো সবচেয়ে সম্পূর্ণ কম দামে ড্রেস নিতে পাইকারি ঘরের সাথে থাকেন। এটা পরে দেখো, এগারোশো পঞ্চাশ না, এটা পরে দেখো। অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, অনেক সুন্দর, মানে শুধু সুন্দর বললে কমতি হবে। দেখো তো ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনটা দেখো, অসাধারণ কিছু ড্রেস। এই যে ব্যাক সাইড ঠিকঠাক জায়গায় আছে, দেখো। এটা হাতার কাপড়, খুবই কোয়ালিটিফুল কিছু ড্রেস। এই যে ডিজাইনটা কিন্তু এরকম হবে, একদম কামিজের ভিতর কিন্তু একটু স্টেপ স্টেপ আছে ডিজাইনটা। ছেলেরা দেখো খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, পায়ের কাছে একদম বোর্ডিং করা আছে, আর পুরা ছেলের ভিতরে একটু গুটি গুটি আছে। আর এটার ওড়নাটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান যে ওড়নাটা ওইটা, ঠিক আছে? ওই যে ইন্ডিয়ান ওড়না যেটা ওইটাই। দেখো কি ওড়না এটা, এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স আছে, ঠিক আছে? ডিজাইন করে একদম কাপড়ের ভিতরে সিকোয়েন্স বসানো, এটা কিন্তু কোনো সুতা কাজ দিয়ে সিকোয়েন্স করা না। এটা দেখো কাপড় যখন বোনাইছে সেইটার ভিতরে সিকোয়েন্স বসানো। দেখো তো সিকোয়েন্সটা কি একটু বোঝা যায় কিনা, একদম ভিতরে, ঠিক আছে? মানে শুধু চিকচিক করতেছে। দাম হবে মাত্র কত জানেন তো? এক হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু ইন্ডিয়ান লোন, এক হাজার পঞ্চাশ। এই যে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন, ওটার ভিতরে আরেকটা কালার আছে যেটা দেখাইলাম, একটু লাইট ডিপ। এটা ব্যাক সাইড, হাতার কাপড়। এটা হবে সামনের অংশটা, খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু ছেলের চিকেন কারি কাজ করা আছে, খুব সুন্দর একটু স্টাইলিং ড্রেস। এগুলো এগুলো শীতের দিনে দেখা যায় আপনার চাদর পরলেন, একটু জ্যাকেট পরলেন, এটার উপরে এই ওড়নাটা পরলেন, দেখতে অনেক সুন্দর। কিংবা এই ওড়নাটা দিয়ে হিজাব বাঁধলেন, আরো বেশি সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু হিজাব বাঁধার জন্য অনেক ভালো সুন্দর। এই ড্রেসগুলো খুবই ভালো সেল হয়। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। ছেলের চিকেন কারি কাজ করা আছে, ওড়নার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম অরিজিনাল ড্রেস, এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. আমরা সারা বাংলাদেশে অফিস ডেলিভারি দেই, সুন্দরবন কিংবা যে কোনো কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আর হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা এক হাজার বিশ টাকা অথবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিবেন, সারা বাংলাদেশে কাপড় পাঠিয়ে দিব। বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। দেখেন এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে ভিতরে কিন্তু চিকঞ্জ করা আছে, একদম চিকঞ্জগুলো নিখুঁতভাবে দেখেন, ভিতরে চিকঞ্জ করা। দেখেন তো ড্রেসটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মনে হয় কইরা ফেলাই, এখনই করছি। এটা দুইটা কালার আছে, এগুলো ড্রেসে দুইটা করে কালার হয়, অত বেশি কালার হয় না। এটা হবে সামনের সাইড, এই যে এটা হবে সামনের সাইড, ব্যাক সাইড, সামনের সাইড, হাতার কাপড় একদম সেম হবে। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। একদম যারা নিতে চান তারা তাই দ্রুত নিয়ে নেবেন। সেলোয়ারটা কিন্তু খুব সুন্দর করে বোর্ডিং করা আছে, কাজ করা আছে, এবং কি ওড়নাটা কিন্তু ওই যে ইন্ডিয়ান ওড়না, দেখেন খুব সুন্দর একটা ওড়না। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। এই ড্রেসগুলো মিস করবেন না, একদমই মিস করবেন না, অনেক সুন্দর ড্রেস, মিস করবেন না। ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। ভাবতেছেন এত সুন্দর একটা ড্রেস এক হাজার পঞ্চাশ। এটাও কিন্তু সামনের সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় একদম সেম হবে, সেম টু সেম। এত ভালো কোয়ালিটির কাপড়, একদম অরিজিনাল ড্রেস এক হাজার পঞ্চাশ। ছেলের কাপড় কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটার ভিতরে কিন্তু ডিজাইন করা আছে, একদম ভিতরে সুতার ভিতরে, মানে কাপড় যখন বুনাইছে তখন এটার ভিতরেই সিকোয়েন্স দিয়ে দিছে, বোঝারও শক্তি নাই, কিন্তু একটু হালকা চিকচিক করে। এটা কিন্তু হাতেও বাজে না, কিছুতে বাজে না। না কাপড়ের ভিতরে কিভাবে সিকোয়েন্স দেয়, এটা কি একমাত্র ওদের দ্বারাই সম্ভব? এই মেশিন কি Bangladesh এ নাই? দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। সেটা কিন্তু অরিজিনাল ড্রেস, তাড়াতাড়ি নিয়ে নেবেন। আরো একটা সুন্দর একটা ড্রেস দেখেন, আরো একটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু ওই সেম ক্যাটাগরি, সেম সেম প্যাটার্নের ভিতরে। এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়, এটা হবে হাতার কাপড়, এই যে এটা হাতার কাপড়। অরিজিনাল ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার দিবেন, দ্রুত অর্ডার দিয়ে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই ভালো কোয়ালিটির ড্রেস। এগুলো ড্রেস যদি মনে করেন আপনি বেশি না, ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতেন, এই যে ওড়নার চারো সাইডে লেস করা আছে এবং কি ওড়নার ভিতরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন, ওড়নাগুলো দেখেন ভিতরে কি সুন্দর করে ডিজাইন করা, চিকনস করা আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান ওড়না। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ।
এগুলো এগারোশো পঞ্চাশ বারোশো টাকা করে আপনাদের কিনতে হবে, ঠিক আছে? একটু দ্রুত অর্ডার দিয়ে দিয়ে নিয়ে নেবেন। অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। paikari ghor মানে দামে কম মানে ভালো, এটার নামই হলো paikari ghor, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি, ঠিক আছে? পাঁচশো দশ টাকা, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে আমরা কাপড় পাঠিয়ে দেব সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। দেখো তো মোবাইলটা কি সোজা হয়ে বসছে নাকি? এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আমি আমি দাঁড়াইলে কি আমাকে সোজা দেখা যায়? তাহলে বাব্বা মোবাইল সোজা হয়ে বসছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, গলার কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম তো আবার একটু বেশি, ছেলেরা কাজ করা। আচ্ছা আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম যত তো বেশি বেশি হবে। এটার দাম হবে এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? এটা এরকম ওনার দুই মাথায় লেস করা আছে, এটার দাম হবে এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর করে লেস করা আছে, ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। দাম মাত্র এক হাজার পঞ্চাশ। একটু দ্রুত দ্রুত অর্ডার দিবেন, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত অর্ডার দিবেন, নিয়ে নিতে পারবেন। এটারও ওড়নায় কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে লেস করা আছে এবং কি ছেলের চিকেন কারি কাজ করা আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু এগারোশো টাকার ড্রেস, ঠিক আছে? আপনারা পাচ্ছেন paikari ghor থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এটা আমি ছাড়া অন্য কেউ বিক্রি করলে আপনার এগারোশো টাকা দিয়ে কিনতে হবে। আজকে যত ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো এগারোশোর উপরে, কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। একটু দ্রুত দ্রুত অর্ডার দিবেন, নিয়ে নেবেন। অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে ছেলের, এটা কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, ছেলেরটা চিকেন কারি কাজ করা। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো ছেলের কাজ আছে, সবগুলো ড্রেসে ছেলের কাজ আছে। এটা ওড়না, ওড়নার ভিতরে চারোচারি লেস করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ছেলের কাজ আছে। আজকে যত ড্রেস দেখাইছি সবগুলো ছেলের কাজ আছে, সবগুলো ড্রেসের দাম হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এবার দেখাবো এটা কত,
এগারোশো।
এগারোশো না?
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকার একটা ড্রেস, খুবই সুন্দর জনপ্রিয় একটা ড্রেস, নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। ধরা হয় না, কেন যেন ধরতে পারি না। অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এরকম হবে ডিজাইনটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর। গলাটা দেখেন কত সুন্দর করে কাজ করে, গলাটা কিন্তু একদম পুরা পিটানো কাজ করে এবং কি খুব সুন্দর করে চিকনচে ডিজাইন করা, ঠিক আছে? এরকম হবে কামিজটা, সামনের সাইড, এটা হবে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, না এটা হাতার কাপড়, সরি এটা হাতার কাপড়, এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডে একটাই গাছ হবে, একটাই গোলাপ হবে, একটাই ফুল হবে, ঠিক আছে? এটা হবে ব্যাক সাইড। আর এটা মাঝখানে আছে, এটা হাতার কাপড়, এই যে হাতার কাপড়টা এখানে মাঝখানে। আর এটা হবে সামনের অংশ। এটা ছেলারে চিকেন কারি কাজ করা, খুব সুন্দর করে ছেলারে চিকেন কারি কাজ করা। ওড়নাটা কিন্তু চারো সাইডে সুন্দর করে লেস করা আছে, অনেক সুন্দর করে লেস, লেসের ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর করে চিকনচের লেস করা, ঠিক আছে? খুব সুন্দর চিকনচের লেসগুলো অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। চারো সাইডে দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। এক ফুলের খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা কিন্তু কাজটা এত সুন্দর, এত সুন্দর একটা কাজ, ঠিক আছে? কাজটা দামি আছে মনে হয় পাঁচশো টাকা। এটার ওড়নাটা অনেক সুন্দর, এটা ওড়নাটার লেসটাও খুবই সুন্দর, খুবই সুন্দর লেসটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা লেস। আমি এরকম একটা লেস আনলাম, এটা বেশি চিকন হলে ভালো লাগবে না।
এটা কি এক হাজার পঞ্চাশের? এটা আগে দেখানো দরকার ছিল। আচ্ছা, ওগুলো এগারোশো পঞ্চাশ, মনে রেখো হ্যাঁ কোন ড্রেসটা। এখানে সবগুলো ব্র্যান্ডেড ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেসের নাম লেখা আছে, ক্যাটালগ করা আছে, ডিজাইন কিভাবে করে নেবেন ওটাও করা আছে। এটা কিন্তু কামিজে কাজ আছে এবং কি কামিজের নিচে এটা দেখেন বোর্ডিং করা, ঠিক আছে, পুরোটা কামিজের নিচে বোর্ডিং করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ব্যাক সাইড। খুব সুন্দর করে একটা ড্রেস তৈরি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হবে ছেলোয়ারটা, এই যে ছেলোয়ার। আর এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি বড়। এই যে এটা হবে ওড়না, ওড়নার ভিতরে বোর্ডিং করা আছে। দাম হবে মাত্র কত? এটা কিন্তু এটা বোর্ডিং এর লেস করা, খুবই সুন্দর একটা চিকেন কারি লেস করা। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. এটার ভিতর তিনটা কালার আছে, আমরা তিনটা কালারই দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। তবে এখানে যতগুলো ড্রেস দেখাচ্ছি এইবার দেখাচ্ছি, ঠিক আছে, যদি এই ড্রেসগুলো কিন্তু একবারই আসে, যতক্ষণ থাকবে ততক্ষণ নিতে পারবেন। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, তাড়াতাড়ি নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে বোর্ডিং করা আছে, গলায় কিন্তু অনেক সুন্দর করে চিকন করে কাজ করে, দেখেন এটা কিন্তু ছড়াই দিয়েছে কাজটা, কত সুন্দর ডিজাইনটা। সেম হবে ড্রেসটা, ছেলারা কাপড়। এটা আছে ওড়নাটা, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে অনেক সুন্দর করে চিকেন কারি করা। দাম হবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সুতি অনেকগুলো ড্রেস দেখাইলাম আজকে, এবার দেখাবো কি, এবার দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, সুতি ড্রেস দেখাইছি। যতগুলো সবগুলো ড্রেসের দামই হবে এক হাজার পঞ্চাশ, শুধু দুইটা ডিজাইন ছিল এগারোশো পঞ্চাশ। তো আপনাদের কাছে যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন। আর সবচেয়ে সুন্দর একটা ড্রেস দেখাই আজকে, জিমিচুর কিছু ড্রেস দেখাই, একদম ব্র্যান্ডের কোয়ালিটি ফুল ড্রেস, ঠিক আছে। আমরা কিন্তু কোনো কোয়ালিটি ছাড়া লো কোয়ালিটি ড্রেস বিক্রি করি না, বাংলা প্রোডাক্ট বিক্রি করি না। দেখেন কামিজের কাপড়ের কাজটা কত সুন্দর, পুরো বডিতে কাজ, বোঝা যায় কাজগুলো অনেক সুন্দর কাজ করা।
সাতশো টাকার মধ্যে এ গ্রেডের জমজম হবে।
সাতশো টাকা না, আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকায় আছে জমজম, ঠিক আছে। আর আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকাও আছে, নিতে পারেন। এটা হবে হাতার কাপড়টা, খুবই সুন্দর কাজ করা, অনেক সুন্দর।
সেলোয়ারে কাজ আছে। জিমিচুর কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটির, আমাদের জিমিচুর কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটি। ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় কিন্তু কাজ করা। ওড়নাটা দেখাই আগে একটু সুন্দর করে সবাইকে। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, পুরাটা ওড়নায় কাজ করা এবং কি দুই চারটা কাটওয়ার্ক করা। দাম হবে মাত্র, পরে যাও কেন বাবা, এখানে থাক না, দাম হবে মাত্র এক বারোশো টাকা। এটা কিন্তু উল্টা পাল্টা বলা ধরছিলাম, বারোশো টাকা। অনেক আপুরা আজকে বলেছিলেন জিমিচুর ভিডিও দেওয়ার জন্য, এই জন্য কিন্তু ভিডিও ছাইড়া দিলাম, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু জিমিচু, যারা অনেক বেশি নেবেন যদি নিতে চান চলে আসবেন, নাহলে ভিডিও কল দেবেন। যারা বান্ডিলে বান্ডিলে নেবেন চলে আসবেন, নাহলে ভিডিও কল দেবেন। পুরা কামিজে কাজ আছে, পুরা কামিজে কাজ করা, দেখেন তো কামিজের পুরোটায় কাজ করে, নিচে দেখেন কত চওড়া করে কাজ করা, এগুলো সবই কাজ করা। ইনারের কাপড়, ছেলারের কাপড় ভিতরে দেওয়া, ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে। কাপড়টা শাইনি কত দেখছেন তো, অনেক শাইনি। হুম, এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর ওড়না, অনেক পুরোটা ভরপুর কাজ করা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দাম হবে মাত্র বারোশো টাকা। এটা যে কটা কালার আছে আমি দেখাই দিচ্ছি, আপনারা এইগুলো থেকে কালার ভাঙ্গে নিতে পারবেন। কিন্তু এখন কিন্তু আপনারা কালার ভাঙ্গে নিতে পারতেছেন, এ কয়দিন পরে কিন্তু আর কালার ভাঙ্গে দিব না, পুরো সেট সেট নিতে হবে। তো আপনারা যারা নিতে চান সেট ভাঙ্গে আজকে লাইভ থেকে নিয়ে নেবেন। এরপরে লাইভ মনে হয় আর সেট ভাঙ্গে দেওয়া হবে না, বারবার বলে দিলাম। সেট ভাঙ্গে কিন্তু এতদিন দিয়েছি, আর দিব না, কারণ আমাদের প্রচন্ড লস। আর একটা কথা বলে দেই, প্রত্যেকটা গছে এই জিমিচুর কাপড়টা অরিজিনাল যে কাপড়টা, এটা প্রতি পার পিস গছে বিশ টাকা বেড়ে গেছে। তো আপনাদের কাপড়ের দামও কিন্তু বেড়ে যাবে। আপনারা যারা নিতে চান আজকে লাইভ থেকে কিছু যদি নিতে চান নিয়ে নেবেন, সুন্দর আছে এগুলো, আপনাদের প্রচুর সেল হবে। দেখেন অন্যটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম পুরো রানী গোলাপি। আমাদের মোবাইলে যে কালারটা দেখা যায় সেম কালারটাই হবে, কারণ রিয়েল কালার দেখা যাচ্ছে, একদম রানী গোলাপি। দাম হবে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর, দেখো পুরা কামিজটার কাজ দেখো কত সুন্দর, ডিজাইনটা দেখো। এগুলো যদি আমরা ইয়াল্লাহ, এটা একটা কাজ হইলো। হ্যাঁ, কাস্টমারের পার্সেল সব পড়ে গেছে।
দেখো তো লাইটটা ঠিক আছে কিনা, আর ভাগ্য ভালো লাইটটা কাটে নাই। ওখানে আসলে আমাদের ওই পাশে বস্তা টাল দেওয়া ছিল কাস্টমারের পার্সেল, গত আগামীকাল পাঠাবো, তো ওইগুলো সব পড়ে গেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এটার ভিতরে যে কটা কালার ছিল সব কটা কালার দেখাই দিচ্ছি। এখান থেকে যদি আপনারা চান পুরো সেট নেবেন নিতে পারেন, চাইলে সেট ভাঙ্গে নিতে পারেন। আজকের লাইভটাই কিন্তু শেষ, তারপরে কিন্তু সেট ভাঙ্গে আর দেওয়া যাবে না, কারণ যারা সেট ভাঙ্গে বিক্রি করে তারা কত টাকা বিক্রি করতেছে একটু ভাবেন। আর এই কোয়ালিটি ফুল এত সুন্দর, এত কোয়ালিটি ফুল ড্রেসটা, ঠিক আছে, আমাদের ড্রেসের কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই। নিচের কাজটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, এবং কি পুরো বডির কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ, একদম ফ্রি সাইজ হবে। হাতার কাপড়টাও কাজ আছে, আমাদের সামনে সাইড ব্যাক সাইড সেম হবে। এটা হবে সেলোয়ার, সেলোয়ারের কাজ আছে। আমাদের কাজের ফিনিশিং অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। আমাদের এগুলোর দাম হবে মাত্র বারোশো টাকা। আমাদের এইটার দাম পনেরোশোর উপরে সবাই পাইকারি বিক্রি করে, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু পাইকারি বিক্রি করতেছে অনেক দোকানদার, তারা কিন্তু পনেরোশো টাকার উপরে পাইকারি দিচ্ছে, কারণ এটার কাজের ফিনিশিং কোয়ালিটি সবচেয়ে ভালো কোয়ালিটি। আমাদের দাম হবে মাত্র বারোশো টাকা। ঝটপট অর্ডার দিয়ে দিবেন। চাইলে দুই পিস, তিন পিস, পাঁচ পিস, যে কয় পিস মনে চায় ড্রেস নিতে আসেন সেটা সাথে নিয়ে নেন। এটা হবে কাল একদম খয়েরি কালারটা, সুন্দর একটা কালার। নিচের কাজটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। নিচের কাজের ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এখানে ক্লিপ মেরে দেওয়া দরকার, খালি পরে যায়। এই যে হিজাব কিনছি, যে হিজাবের জন্য ড্রেসগুলো থাকে না। এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র বারোশো টাকা। তো ঝটপট অর্ডার দিয়ে দিবেন, নিয়ে নেবেন। খুবই সুন্দর।
ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। এটা জাম কালার নাকি, সুন্দর একটা কালার। এটার ভিতরে যে কয়টা কালার আছে সব কয়টা কালার আমরা দেখাই দিচ্ছি। তো আপনাদের যেই কালারটা যার ভালো লাগবে সেই কালারটা সে অর্ডার দিয়ে দিবেন। পুরা কামিজে পুরা ওড়নায় গর্জিয়াস কাজ করা, দাম মাত্র বারোশো টাকা। অনায়াসে ষোলো সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের জিমিচু কিন্তু প্রচুর সেল হয়েছে। অনেকে আছে না, আমি আজকে একটা কথা বলে দেই, জিমিচু যারা বিক্রি করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দেই, কথাটা মন দিয়ে শুনবেন। অনেকে আছে না হাতার ভিতরে ফজ বসায় না, ঠিক আছে, হাতার ভিতরে ফজ বসায় না। আপনারা বলে দিবেন যে এটার ভিতরে হাতার ভিতরে আপনার ছেলের কাপড় থেকে তো ফজ বাঁচবে, ওই কাপড় বাঁচবে, ওই কাপড়টা আপনার হাতায় ফজ দিয়ে দিবেন, এটা বলে দিবেন, কারণ আপনাদের জন্য সুবিধা, কাস্টমারের জন্য সুবিধা। এটার ডিজাইনটা কিন্তু আবার অন্যরকম, দেখেন পুরো গলার দেখেন ডিজাইনটা কত সুন্দর। তারপর আস্তে আস্তে করে কামিজের নিচে চলে যান, একদম কামিজের নিচের অংশটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ওই যে পাকিস্তানি একদম সেম টু সেম ড্রেসটা, এই যে ছিটি ছিটি যেটা ছিল ওইটাই, ঠিক আছে, একদম সেম টু সেম পাকিস্তানি এই ড্রেসটাই ছিল। এই ড্রেসটা আপনারা অনেক দাম দিয়ে কিনছিলেন ঈদের ভিতরে, তিন হাজারের উপরে, পাঁচ হাজার ছয় হাজার টাকা করে এই ড্রেসটা কিনতে হয়েছে। ওই ড্রেসটাই সেম ড্রেসটা বারোশো টাকা সেম, ঠিক আছে, বারোশো টাকা পাচ্ছে। আমাদের জিমিচু কিন্তু আরো দামিটা আসতেছে, ওই যে বললাম না এগুলোরও দাম বেড়ে যাবে, আরো দামি কিছু আরো আসবে। ডিজাইন যত বাড়বে, কাজের কোয়ালিটি, কাজ যত বেশি হবে তত তো দাম বেশিই হবে। সুন্দর একটা ডিজাইন নিয়ে নেবেন, যার যে কালারটা ভালো লাগবে। এভাবে যখন আমরা ধরি ওই সময় স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, আপনি ডিজাইনটা যেটা চাবেন ওইটাই পাবেন, যেটা কালার চাবেন ওইটাই হবে। এই যে এখন যদি পারেন স্ক্রিনশট দেন, নিয়ে নেন। দাম হবে মাত্র বারোশো টাকা করে। এটার ভিতরে যে কয়টা কালার আছে সব কয়টা কালার আমরা দেখাই দিচ্ছি, দেখে দেখে অর্ডার দিয়ে দেন। খুব সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর একটা কালার, যে কোনো মানুষের হবে, ঠিক আছে। দাম হবে মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কমেন্ট।
সালাম দিছে একটা আপু।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর সুন্দর জিমিচু নিয়ে নেবেন, অনেক কোয়ালিটিফুল।
পুরা কামিজের কাজটা দেখেন একদম নিখুঁতভাবে করা, ঠিক আছে? কামিজের নিচের কাজটা দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে কামিজের নিচের কাজটা অনেক সুন্দর একটা ডিজাইন, আর পুরা কামিজের কাজটা কত সুন্দর করে করা, একদম কোয়ালিটিফুল। জিমিচু আমাদেরটা সবচেয়ে ভালো কোয়ালিটির জিমিচু, কাপড়টাও কিন্তু ভালো। আর একটা কথা আমার বলতেই ভুলে গেছি, আমাদের যে যে কাপড়গুলো এটা কিন্তু সফট, একটা আছে কিন্তু হার্ড, অনেক ফুলে থাকে, আমাদেরটা কিন্তু ফুলে থাকে না। দেখেন এই যে এভাবে ধরলে কিন্তু একদম কামিজের সাথে শরীরের সাথে লেগে যায়। জর্জেট কাপড়টা যেরকম ওরকম, ঠিক আছে? আমাদেরটা কিন্তু অত হার্ড না, এটা কিন্তু ওড়না দেখেন পুরোটা ওড়না কাজ করে। হাট নাকি ছপ এটা বুঝবেন কিভাবে? এইভাবে কাপড়টা যখন ধরবেন, যদি এই কাপড়টা এরকম ফুলে থাকতো তাহলে ভাবতেন যে এটা হাট। যত তো দেখেন আমাদের শরীরের সাথে লেগে গেছে, তার মানে এই কাপড়টা সফট। কাপড়টা সফট আছে, খুবই ভালো কোয়ালিটির, নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery, ঠিক আছে? এটার ওড়নার পুরোটাই কাজ করা, খয়েরি কালারের ভিতরে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু বেশিরভাগ ডিপ কালার হয়, কিন্তু এখানে কিন্তু দেখেন কিছু ডিজাইনে লাইট কালার আছে, কিছু ডিজাইনে ডিপ কালার। যার বেশি চয়েস হবে যে কালারটা ওই কালারটাই নেন। এই কামিজটার ভিতরে দেখেন পুরো ভরপুর কাজ করা, এটা কিন্তু একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, একদম প্রতিটা ডিজাইন পাকিস্তানি মাস্টার কপি করা, মানে পাকিস্তানি যে ডিজাইনটা সেম ডিজাইনটা, ঠিক আছে? জিমিচু ড্রেসটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, নিয়ে নেবেন। এটা হাতার কাপড়, হাতার ভিতরে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা।
চল্লিশ হাজার পাঁচশো টাকার ড্রেস আনছি, মাশাল্লাহ সবগুলো কোয়ালিটি এত ভালো, আমি আশা করিনি এত ভালো, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। চল্লিশ হাজার পাঁচশো টাকার কোন আপু এটা? গতকালকের নাম কি?
ইসরাত জাহান।
ইচ্ছা জাহান আপু, আপনি কি নতুন নিয়েছেন আমার কাছ থেকে? মনে হয় নিয়েছেন। ধন্যবাদ, আপনি যে সত্যি কথাটা বলছেন এর জন্য ধন্যবাদ। আশা কেন করেন না? আমি তো বলি যে আমার কাছ থেকে একবার ড্রেস নিয়ে দেখেন আপনারা যে কতটা ভালো কোয়ালিটি হবে। চল্লিশ হাজার পাঁচশো, তাই না? হ্যাঁ, গতকালকে মনে হয় পাঠিয়েছিল নাকি তার আগের দিন, এটা দেখেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ কোয়ালিটি ভালো নিয়েই কাজ করি আপনাদের দোয়ায়, আর আপনাদের পাশে সারা জীবন থাকতে চাই। আপনারাও যদি ভালো লাগে আমার পাশে সারা জীবন থাকেন, আমি ভালো কোয়ালিটি দিব, আপনারা ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবেন। অনেক সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ জিমিচু, আমাদের নিজস্ব প্রোডাকশন, কোনো বাহিরের না। যদি নিজস্ব প্রোডাকশন না হতো তাহলে এই জিমিচুর দাম পনেরোশো টাকা আমাকে বিক্রি করতে হতো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন।
অনেক সুন্দর। এই কাপড়টা কিন্তু অনেক দাম বেড়ে গেছে। আমরা গত সপ্তাহে কিন্তু দেখে আসছি কাপড়ের দাম প্রচুর, কারণ মার্কেটে এই কাপড়গুলো পাওয়া যাচ্ছে না। সবাই ঈদের জন্য এই প্রোডাক্টগুলো করে রাখতেছে। তো আমরাও ঈদের জন্য ইনশাল্লাহ দিব আপনাদের, কিন্তু আপনারা এখন নিলে যে দামে নিতে পারবেন, পরে নিলে আর ওই দামে নিতে পারবেন না। আরও একটা সুযোগ সুবিধা যেটা দিয়েছি আমরা, সেটা হলো আপনারা ভাঙ্গিয়ে কিন্তু নিতে পারতেছেন, ঠিক আছে? ভাঙ্গিয়ে কিন্তু নিতে পারতেছেন, পরবর্তীতে কিন্তু আর ভাঙ্গিয়ে নিতে পারবেন না, সেট নিতে হবে। তো একটু যদি কারো ভাঙ্গিয়ে নিতে হয়, কারো যদি তারা চার পিস পাঁচ পিস তিন পিস সব ডিজাইন থেকে যদি একটা করে কালার নিতে হয়, আজকে লাইভ থেকে দেখে নিয়ে নেবেন। এরপরে যে লাইভ দেবো সে লাইভে হয়তো ভাঙ্গে আর দিব না, ঠিক আছে? তো আজকে সবকিছু বোঝাই বলে দিলাম। জিমিচু কিন্তু এইবার ঈদে মার্কেট পুরো কাঁপাবে, ঠিক আছে? কারণ এইবার ঈদে জিমিচুই হবে হাই রেঞ্জের হাই কোয়ালিটির। আর আমাদের এখানে অর্ডারের নিয়ম পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা আপনার অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে কিংবা আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন।